দর্শক, ডাকসু নির্বাচন ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন নির্বাচনের পরিস্থিতি নিয়ে কিন্তু ভয়ানক কিছু তথ্য। দর্শক, সাদিক কায়েম তিনি ভোট কেন্দ্র কেন গিয়েছিলেন, কেন ভিতরে ঢুকিয়েছিলেন তা নিয়ে তিনি আবার সাফভাবে মন্তব্য করেছেন। দর্শক, অন্যদিকে ডাকসু নির্বাচনের ফলাফল যদি প্রকাশ হয় তা কি মানবেন ছাত্রদল? এটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত যে তারা কিছুতেই মানবে না, কেননা ইতিমধ্যে তারা রাজপথে নেমে পড়েছেন। ছাত্রদল, যুবদল নেতাকর্মীরা রাজপথে স্লোগান দিচ্ছেন, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে স্লোগান দিচ্ছেন। পাল্টাপাল্টির মধ্যে কিন্তু সাদিক কায়েম যে বক্তব্য দিয়েছেন তা কিন্তু অনেকেই প্রশংসা করছেন তার। দর্শক, তার বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দর্শক, পরবর্তী নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।